এই দুই টুকরো চাল কুমড়ো দিয়ে আমি আজকে সুস্বাদু একটা vorta বানাবো। সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছি। চাল কুমড়োটা ছুলে নিচ্ছি। চাল কুমড়োটা ছোট ছোট করে কেটে কড়াইতে সেদ্ধ করে মিক্সিতে পেস্ট করে নেব। কাটা চাল কুমড়োগুলো জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। পাঁচ মিনিট সেদ্ধ করে নামিয়ে নিলাম। এবার ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করব। সর্ষে পোস্ত দুটো কাঁচা লঙ্কা দিয়ে জল মিশিয়ে আমি পেস্টটা করে নিয়েছি। সেদ্ধ করা চাল কুমড়োগুলি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি, বেশ কিছু কালো জিরে ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, ভেজে নিলাম। বেটে রাখা চাল কুমড়োটা ছেড়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সর্ষে পোস্ত বাটাটা আমি দিয়ে দিলাম। যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ আমি নেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। জলটা শুকিয়ে এসছে, আমি সামান্য একটু হলুদ দিয়ে আবার শুকোতে দেবো। স্বাদের জন্য একটু সামান্য চিনি ছিটিয়ে দিচ্ছি। এবার একটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। তৈরি আমার চাল কুমড়োর vorta. নিরামিষ বা আমিষ দিনে গরম ভাতে প্রথম পাতে খেয়ে নিন, জাস্ট জমে যাবে।